কাকু আপনি কি জানতেছেন?
আমি জানতে চাই আপনার এই পাতা সম্পর্কে আর আপনার এই বড়ি সম্পর্কে একটু গুণাগুণ।
গুণগুণ গুণগুণ। আচ্ছা, এই গাছটা কি আপনি চেনেন?
না।
চেনেন না। এইটা প্রত্যেক ঘরে এবং প্রত্যেক বাড়ির আশপাশে সব জায়গায় আছে, পুকুরের আনাচে কানাচে। এইটার নাম হইল লট্টি পিল পাতা। অনেকে চেনে, অনেকে চেনে না। বলে এই লট্টি পিল গাছ পাতাটার উপকারিতে কি খাইলে?
কি উপকার?
যিনি বলেন ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালাপোড়া আকাশে মেঘ কলে বারে বারে প্রস্রাব, প্রস্রাবের আগে পরে খায় চাল দেওয়া পানির মতো, মাখর আঁশের মতো, পেঁপের কষের মতো। ওই দাদু এই এর গুন্নে গুন্নে পাঁচ থেকে সাতটা পাতা লইবেন একটা বলের মধ্যে বাটিতে লইয়া কষলাইয়া সুন্দর একটু আখের গুড় দিয়া প্রতি দৈনিক আপনি খালি পেটে এই এর এক গ্লাস শরবত খাইবেন। আপনার এই মানব দেহের ভিতরে কোনো রোগ, কোনো শরীর কড়া কষা, বায়ু সরা, মাথাটা ব্যথা, খিটখিটে মেজাজ কিচ্ছু থাকবে না। আপনার ঘুম ডুয়াইবে সুমধুর ঘুম। বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
হ্যাঁ। আর এই যে এইটার কথা কইছেন, এই এটা চেনেন? এটা কি কয় চেনেন না?
না।
এই গাছটা সব জায়গায় আছে, রাস্তার কুলে থাকে, কোলার মধ্যে, এহানে ওহানে। এই গাছটার নাম হইলে কুহাল্লেজি গাছ। কুহাল্লেজি, কুহাল্লেজি, দেখছেন এই?
হ্যাঁ।
হ্যাঁ, কুহাল্লেজি বলে এটার উপকারিতা কি?
এটার উপকারিতা কি?
এইটা উপকারিতা হইলে যাইয়া সোহে যে ঝাপসা দেয়, ভালো দেয় না, কুয়াশা কুয়াশা, এবং সোহে হাল মারে, সোহে খুব ব্যথা যন্ত্রণা। ওই দাদু এই এর পাতা লইয়া এক ফোঁটা রস ওই চোখে নিয়মিতভাবে দুই থেকে তিন দিন দেবেন। সুস্থ পাইলে দেবেন, অসুস্থ যদি বোধ করেন হলে আর দেবেন না। এটা দিলেই তো এটার গুণগুণ, এটার কার্যকারিতা কি আপনি বুঝতে পারবেন, পারবেন না?
হ্যাঁ।
এই দেখবেন হ্যাঁ চোখ লেন্স ক্লিয়ার, কিচ্ছু লাগবে না। অথচ আমরা করি না। এই এই যে জিনিসটা, এই এইটা কি চেনেন? করতে পারেন? এই গাছটা কি গাছ?
না।
এই গাছটা হইলে যাহাকে বলে গজবহই। গজবহই সব জায়গায় পাওয়া যায়, রাস্তার কুলে হইয়ে থাকে বহুত, খাল পারে হইয়ে থাকে, পুকুরের কোনায়। বলে এইদের উপকারিতা কি? এই যে ফলগুলো দেখেন, এই ফলগুলো শুকইয়া হাম্বলে হালাইয়া সুন্দরভাবে কুড়া কুটা করিয়া যদি আপনি আখের গুড় দিয়া প্রতি দৈনিক সকালে খালি পেটে এক গ্লাস শরবত খাইতে পারেন, তবে আপনার হার্ট, যেটাকে বলে লেন্স ক্লিয়ার, হার্ট দুর্বল থাকলে কি ওই লোক কি থাকে?
দুর্বল।
দুর্বল, সব কিছুতে দুর্বল। হাড় হইলে মানুষের শক্তি, হাড়ে পাওয়ার আছে, সব শক্তি গ্রহণ করবে। এই তাহলে আমার এই গুণগুণ পাইছেন। এই বড়িটা তৈরি করবেন এই বেইলেই এই, আর যেটা রস দেবেন এইটা দেবেন রস, এইটা খাবেন কষ লাইয়া। আর বড়ি যেটা বড়ি, বড়ি বানাইয়া বড়িও খাইতে পারবেন। এটা এটা দিয়েও বড়ি বানাইতে পারবেন আপনি। দেখছেন এই বড়ি, এই এই তিন গো বড়ি খাইবেন সকালে খালি পেটে।
এই এই হইলে আমার গাছ গাছড়ার গুণাগুণ। অথচ আমরা কিছু করি না। দেখেন আমরা মনে করেন এই গাছ গাছটা চিনলেও চিনি না।
চিনি না।
হ্যাঁ, আল্লাহ এমন আদমজাত বানাইছে, আমরা কি হয়েছি, পেটে একটা কামড় দিচ্ছে, হম পাতলা পায়খানা হয়ে গেছে, দৌড়েই দোহানে গেছি, কাকু কি মোরে একটা ফেলাজিল দেন আর একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট দেন, মুখরস্ত কি ডাক্তার, মুখরস্ত ডাক্তার।
হয়।
কথা বুঝছেন? তাহলে এগুলো করবেন না, গাছ গাছটার গুণাগুণ জানবেন। গাছ গাছরাই সকল রোগের নির্ময় মানব দেহের ভিতরে আল্লাহ দিতেছি প্রত্যেকটা গাছের গুণাগুণ। এই হইলে আমার আজকের মতো এই বাটি কি গুছ, এখন আর হইবে না কিছু।
পোতা সাপ।